আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে ভিডিওটা দেখতেছেন এটা হলো আমার ফুফার বাড়ি, Mymensingh, Ishwarganj থানা, জাটিয়া ইউনিয়ন, পানান গ্রাম, ৯ নং ওয়ার্ড, খালের ফার। আমার ফুফার বাড়ি ঘর সব কুবাইয়া লাইছে হইলো ছোটো ভাই, হোর বাইতে লুকাই না কুবাইছে। তা আমার ফুফার হোর বাড়ির লোক তো আমরা দু একটা কথা না কইলে হয় না। এটা আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন যেন ওনার আমার ফুফারা অনেক মানে অনেক গরিব, নিজের আইনে দিন আইনে দিন খায়। আমার ফুফার তো ভাই গেলে গেলে মসজিদ ইমামতি করে, মাদ্রাসাত পড়ায়, অনেক কষ্ট করে আমার ফুফু এইগুলিরে মানুষ করছে, হাফিজি পড়াইয়া দিন আইনা দিন খায়, মাসে ৮,০০০ ১০,০০০ টিয়া বেতন পায় আমার ফুফা। এই ফুফার তো ভাই গেলি বিয়া করার সময় তো আমার তো কয়েকটা হাওলাত নিয়ে বিয়া করছে আমার ফুফার তো ভাই একটাই। তে এই ছোটো ভাইয়ে গরমর বাড়ি ঘর কুবাই লাইছে। তা কুবাইছে কি লেগিয়া? বড় ভাইয়ের এই বড় ভাই যেটা, এটা হলো আমার ফুফা, এই বড় ভাইয়ের ঘর হইলো পিছনে, আর ছোটো ভাইয়ের ঘর হইলো কিছু কইলই বাইতে রাস্তা যাইতারে না, রাস্তা বন্ধ করে দেয়। তা আমার ফুফার ঘর হইলো পিছনে, হ্যাঁ ঘর হইলো রাস্তার লগে, ওই চশমাওয়ালার, হ্যাঁ রাস্তা বন্ধ করে দেয়। ওই এই বাতিজারা গিয়ে আমার ফুফারা মারে, চিন্তা করছো? ছোটো ভাইয়ের ফুলাফানে গিয়ে আমার এই ছোটো ভাইয়ের ফুলাফানে গিয়ে বড় ভাইরে মারে, চিন্তা করছো ঘটনা? কয়েকবার মাইরা বলে এই সিলিমিলি লাগাইছে। তা আমার ফুফা তো ভাই গেলে হইলো মসজিদ নামাজ পড়ায়, হাফিজি ইয়া মক্তব পড়ায়, মানসা কয় মারামারি করিস না তো খারাপ করবো তোরা, মসজিদে নামাজ পড়াস, এইগুলি লইয়া মারামারি করে না। তো একবার দুইবার তিনবার কয়বার কয়বার সহ্য করবো? এই রাস্তা বন্ধ করে দেয়, গিয়ে বাপেরে মারে। আমার বাপেরা মারলে আমি সহ্য করবো? আমি হুজুর হয়ে যাই ওই, কেউ সহ্য করবো এগুলি? হ্যাঁ কেউ সহ্য করবো এগুলি? কেউ সহ্য করবো যে গিয়া বাপেরা মারে? হ্যাঁ কেউ সহ্য করবো? পরে গিয়া মনে করেন যে আমার ফুফাতো ভাই গিলি গিয়া মনে হয় আনতাম মানতাম দিছে কিছু, মানে উত্তম মধ্যম দিছে। পরে গিয়া হোর এই শুধু এই চশমা লাগে হোর বাইতে নান্দা এই আডর বাইতে বলে লুকাইন না, হোর বাইতে লুকাইন না, এই যে আমার ফুফার বাড়ি ঘর সব ভেঙে লাইছে। তা আমি এটা আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করতেছি, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। এই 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 ঘটনা তদন্ত কইরা যারা এই কাম করছে, আডর বাইতে লুকাইন না, হোর বাইতে আইনা মারে, চিন্তা করছো? হোর বাইতে লুকাইন না বাড়ি ঘর ভেঙে লাই, চিন্তা করছো ঘটনাটা? এই চশমাওয়ালার এত পাওয়ার, বিচার চাইতে গেলে ওই টিয়া পয়সা নাই দেখে কেউ বিচারও করে না, ফানানে ফানানে মনে আইরি গরিব দেখে বিচারও হয় না বিচারা। হ্যাঁ হ্যাঁ হোর বাইতে লুকাই না যদি বাড়ি ঘর ভেঙে লাইতারে, তা আমরা তো আমার ফুফার হোর বাড়ির লোকই, তা আমরা একটা ভিডিও কইরা এটার মানে এই যে ঘটনাটা যারা যারা করছে তাদের শাস্তি, মানে তাদের যা বিচার চাইতে পারি, এটা চিন্তা করে আমি ভিডিওটা করছি। আপনারা সবাই শেয়ার করে দিবেন। ফুফা এগুলো অনেক গরিব মানুষ, দিন আইনা দিন খায়। আমরা চিন্তা করছেন তো একজন এই যে ফুফায় দুনিয়া, এই দুনিয়ার চিন্তা করে না, আমার ফুফু দুনিয়ার চিন্তা করে নাই, না কইরা ফুলা ভান্ডিরে হাফিজি ফরাইয়া একটা মসজিদে ওই যে ইমামতি করে, ওই টঙ্গি তাহে মাসে একবার বাইক গেলে যায় না গায়ে, এন তাহে এন তাহে গিয়া ওই মসজিদে ঘুরে তাহে বাইক তো যায় না। হ্যাঁ, এই যে বাড়ি ঘরটি ভেঙ্গে লাইলো, এটার ফানানের যারা আছেন সবাই শেয়ার করে দিবেন, এটার বিচার চাই।